আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ। আশা করছি আপনারা ভালো আছেন। স্ক্রিনে যেই 3D দেখতে পাচ্ছেন এটি একটা সাততলা আবাসিক ভবনের ত্রিমাত্রিক ভিউ বা পার্সপেক্টিভ যেটি বলি না কেন, বা 3D একদম র ফাইল যা হবে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, কোনো রেন্ডার করিনি। এই যে নান্দনিক এই ভবনটির নকশা করেছে আমাদের consulting firm Nirmantech architects and engineers. প্রজেক্টটির কিছু ইন্টারেস্টিং দিক আছে। এই যে এই সাইটটি হচ্ছে সাউথ ফেসিং, এখানে একটি হচ্ছে খাল আছে ভোলা। প্রজেক্টটি একটু লোকেশন বলে, এটা হচ্ছে ভোলার কালীবাড়ি রোডে এই যেই মেয়র সড়কটি আছে, মেয়র সড়কের একদম সংলগ্ন, ঠিক আছে। তো আজকে এই পুরো প্রজেক্টটি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই কমেন্টস করেছেন যে এর আগে আমি যে প্রজেক্টগুলো রিভিউ করেছি এগুলো দোতলা তিনতলা ছোট প্রজেক্ট, হ্যাঁ, খুব ডিটেল নকশা দেখাইনি, হ্যাঁ 3D কেন আপডেট করছি না, কেন দিচ্ছি না, অনেকে আমাকে মেসেজ দিয়েছেন। ফর this reason আজকে মূলত এই সাততলা ভবনটির আমাদের নকশাকৃত এই প্রজেক্টটা আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। হোয়াটএভার আমরা 3D ত্রিমাত্রিক ভিউ আপনাদেরকে দেখাবো, পাশাপাশি প্রজেক্ট রিলেটেড প্রাসঙ্গিক আলোচনা হবে। এই পর্বটা কিছুটা বড় হবে, এজন্য একটু ধৈর্য ধরে দেখবেন পুরো প্রজেক্টটি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা প্ল্যানিংয়ে চলে আসি। আগে প্রজেক্টটি একটু বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে ভোলা কালীবাড়ি রোড, ঠিক আছে। এই কালীবাড়ি রোড দিয়ে এই যেই পথটি আছে একদম একটা এজমালি পথ, 10 ফিট চওড়া, এখানে একটা ভবন আছে ছয়তলা, আর এটা হচ্ছে পৌরসভা রোড, আর এ হচ্ছে 50 ফিট 41 ফিট চওড়া ভোলার খাল। তো লোকেশনটাই কিন্তু খুব ইন্টারেস্টিং। একদিকে হচ্ছে 79 ফিট, একদিকে হচ্ছে 76, মানে অর্থাৎ এই সাইডের চেয়ে এই সাইড 3 ফিট বেশি। সব মিলিয়ে মোটামুটি আমরা যদি জমির পরিমাণটা একটু দেখি, সেক্ষেত্রে একটা মানে ক্লিয়ার ধারণা পাবো। জমি হচ্ছে আপনার, সরি, এই তো জমির মেজারমেন্টটা এখানে আছে।
জমি হচ্ছে 3875 স্কোয়ার ফিট টোটাল জমি আর কি। 3875কে আমরা 3875 ভাগ 435.6, টোটাল 8.89 আর কি, 9 শতক জমি আর কি কিছুটা এই খালের জন্য চলে গিয়েছে। ধরেন 9 শতক জমির উপর এই সাততলা ভবনটি হবে। আসলে অনেক গরম লাগতেছে, ভিডিও যখন রেকর্ড করে তখন দেখা যায় ফ্যান বন্ধ করে রাখতে হয়, আর বেশ গরম লাগে। এসি চলার পরও কিন্তু বেশ ঘামায়, ঠিক আছে, এমনিতে বাইরে অনেক গরম। এই প্রজেক্টটির আমি নকশার অর্ডার পেয়েছিলাম আজ থেকে প্রায় 3 বছর আগে, কিন্তু কাজ চলাকালীন সময়ে বিভিন্ন জটিলতার কারণে, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে কাজটি হয়নি, বাট বর্তমানে আলহামদুলিল্লাহ কাজটি শুরু হয়েছে। আমরা একটু নিচতলার ফ্লোর প্ল্যানটি দেখি। এই যে আমরা 3D-তে আসি। এই হচ্ছে সামনের পথ, ঠিক আছে, ঢোকার পথ। এই যে এটা হচ্ছে আপনার হিউম্যান এন্ট্রি, এটা দিয়ে মানুষ ঢুকবে, আর এটা দিয়ে হচ্ছে গাড়ি ঢোকার জন্য র্যাম্প। সামনে প্লান্টার বক্স আছে, লিফটের জায়গা আছে। আমরা একটু প্ল্যানিংয়ে যদি চলে যাই, এই যে রাস্তা থেকে এখানে ঢোকার পরে একটা পার্কিং স্পেস আছে, এখানে সিকিউরিটি গার্ড রুম, প্লাস এখানে একটা প্লান্টার বক্স, এখানে হচ্ছে লিফট, আর এটা হচ্ছে স্টেয়ার, ঠিক আছে। আমরা গ্রাউন্ড ফ্লোরে দুটো অপশন করেছি, যে এখানে অল্প একটু জায়গা পার্কিং দিয়েছি, আর এই সাইডে একটা বড় ইউনিট, আর এখানে কেয়ারটেকারের জন্য একটা বেড প্লাস ওয়াশরুম, একটা বারান্দা আছে। এখানে একটা ইউনিট যদি দেখি, লিভিং, ডাইনিং, একটা বেডরুম, বেডরুমের সাথে বারান্দা, আর ডাইনিংয়ের সাথে একটা common washroom and another one is kitchen. আর এই পাশটাতে হচ্ছে আরেক মাস্টার বেড, মাস্টার বেডের সাথে ছোট একটি ব্যালকনি, আর এখানে একটা হচ্ছে কমন ওয়াশরুম, ঠিক আছে। আর এই সাইডে একটা বড় ইউনিট, ডাইনিং, লিভিং, লিভিংয়ের সাথে এখানে বড় বারান্দা। এ হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বিশাল বারান্দা। সেটা যদি দেখি কোন বারান্দাটা, এই যে এই বারান্দাটা, হ্যাঁ, নিচতলায় থেকে। আর আমরা যদি এখানে ইয়েতে চলে আসি প্ল্যানিংয়ে, তারপরে একটা বেডরুম, এই আরেকটি বেডরুম, এটাও মাস্টার বেড, এটাও কর্নার বারান্দা, যেহেতু এই সাইডটা খাল, অর্থাৎ খালের পুরো সৌন্দর্যটি এই যে এই রুমটা দেখাচ্ছি, এখান থেকে পুরো সৌন্দর্যটি খালের দেখতে পারবে। প্লাস যেহেতু সাউথ ফেসিং, পুরো জায়গাটি বেশ সুন্দরভাবে এনজয় করবে। এটা হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ের সাথে একটা কিচেন রুম আছে, কিচেনের সাথে বারান্দা, আর একটা হচ্ছে কমন ওয়াশরুম। ওকে, তাহলে নিচতলায় কি পেলাম?
লিফট, গার্ডরুম, কেয়ারটেকারের জন্য একটা বেডরুম প্লাস বারান্দা, আর দুটো ইউনিট। একটা ইউনিট বেশ বড় আর একটা হচ্ছে ছোট। নিচতলায় পার্কিংয়ের জায়গাটা কম। আমরা আরেকটা অপশন করেছি। আচ্ছা, সেটার আগে একটু ডিটেল দেখাই। যদি এই সেট আপটা যদি যায়, সেক্ষেত্রে হয়তো 3-4টা 5টা মোটরসাইকেল রাখতে পারলো, আর হচ্ছে একটা দুটা গাড়ি রাখতে পারবে। এই যে ফার্নিচার সেট আপ সহ একদম ডিটেল দেওয়া আছে। হ্যাঁ, এই যে ড্রয়িং, ডাইনিং, তারপর এই যে বেসিন, হাইকমোড, হ্যাঁ, এইভাবে টোটাল floor plan দেওয়া আছে। পাশাপাশি এই floor plan যদি করে, এটার ইলেকট্রিক্যাল সেট আপ কী হবে, কোথায় এমডিবি হবে, কোথায় এসডিবি হবে, সুইচ, সকেট, টোটাল ফ্লোর প্ল্যানগুলো এখানে ইনক্লুড করা আছে। আমরা সেই এক্সপ্লেনেশনে যাচ্ছি না, কারণ ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। আমরা নিচতলার জন্য আরেকটু অপশন করেছি। এই অপশনে তো আপনার পার্কিং ছোট। যদি এই সাইড, এই পুরো সাইডটিতে আমরা ইউনিটে যাই, ঠিক আছে, এই সাইডটি ইউনিট করি আর পুরো জায়গাটা পার্কিং করি, সেই ক্ষেত্রে আপনার এখানে একটা ইলেকট্রোমেকানিক্যাল রুম থাকবে, যাতে যেহেতু লিফট আছে, সাবস্টেশন বা জেনারেটর যদি লাগে, সেক্ষেত্রে এই রুমটা হবে। আর পুরো জায়গাটি হবে নিচতলার parking space. And this one is another flat. আমরা এটা দেখি, দুটো এন্ট্রি, এই তো ড্রয়িং, ড্রয়িংয়ের সাথে একটি বারান্দা, ডাইনিংয়ের সাথে অ্যাটাচ, ডাইনিংয়ের কাছাকাছি একটা কমন ওয়াশরুম, কিচেন, এখানে হচ্ছে বারান্দা। আর টোটাল তিনটি বেডরুম, 1, 2, 3। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সাইডটা তো খাল, তাই না? এই যে আমরা যদি 3Dতে দেখি যে এই সাইডটা খাল, এই জন্য তিনটি বেডরুম, 1, 2, 3, এই তিনটি বেডরুমই কিন্তু এই খালের সাইডে সাউথ ফেসিং রাখা হয়েছে, সো that air যাতে, আলো বাতাস যাতে খুব ইজিলি পাস হয়। আর যখন এই বারান্দাতে মানুষ দাঁড়াবে তখন যাতে এই পুরো জায়গাটি কিন্তু বেশ ওপেন, খোলামেলা পাবে। এটা হচ্ছে একটা ডিজাইনের স্ট্রং সাইড। হোয়াটএভার, আমরা নিচতলা থেকে দোতলায় চলে আসি। এটা হচ্ছে ফার্নিচার সেট আপ। প্রত্যেকটা ফ্লোরে আমরা ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম সেট আপ দিয়ে দিয়েছি। আর বাকি ইউনিটগুলো আমরা যদি দেখি দোতলা থেকে সাততলা পর্যন্ত লিফট স্টেয়ার হয়ে আমরা উপরে চলে আসলাম। এটা হচ্ছে ইউনিট 1। এটাতে ভবন মালিক নিজে থাকবে নিজেদের ফ্যামিলি মেম্বারদের জন্য। এখানে একটা বড় ইউনিট অ্যাজ it is আমরা যেভাবে রেখেছিলাম আগে। আর দরজা দিয়ে এটা হচ্ছে ডাবল এন্ট্রি রাখা হয়েছে। ড্রয়িং রুম, ড্রয়িংয়ের সাথে বারান্দা। এই যে আমরা যদি 3Dতে একটু দেখার চেষ্টা করি, এই যে এখানে একদম গ্লাস সিস্টেম করেছি যাতে আলো বাতাস খুব ভালোভাবেই প্রবেশ করে। হচ্ছে ড্রয়িংয়ের সাথেও কিন্তু একটা বারান্দা আছে, ডাইনিং, আর ডাইনিংয়ের সাথে একটা কমন ওয়াশরুম, কিচেন, কিচেনের সাথে বারান্দা। বেডরুমগুলো যথেষ্ট বড়, 12 বাই 13, 12 বাই 17। মাস্টার বেডটা দেখেন, 12 বাই 17, প্লাস এখানে হচ্ছে বারান্দা আছে, যে কর্নার ব্যালকনি। আর এই সাইডটা তো হচ্ছে গ্রিন স্পেস। এই দেখেন কিভাবে সেটা, এই হচ্ছে আপনার খালের কর্নারের সাইড। এখানে এই বারান্দায় মাস্টার বেড থেকে আসবে। আর এখানে আমরা একটু ভেজিটেশনের জন্য প্রত্যেকটা ফ্লোরে আমরা ব্যবস্থা রেখেছি, হয়তো টব বা অন্যান্য প্লান্টেশন যদি করে, অনেক ভবনই দেখবেন যে আপনার গাছ থাকে, হ্যাঁ, সেই অপশনটা কিন্তু এখানে রাখা আছে। ওকে, আমরা আরেকটা ইউনিটে চলে যাই। Unit another one is living, এটা হচ্ছে আরেকটা রেন্ট বাড়ার জন্য লিভিং, ডাইনিং, এগুলো হচ্ছে কমার্শিয়াল ইউনিট আর কি, মিড লেভেলের ফ্যামিলির জন্য। এই হচ্ছে ডাইনিংয়ের সাথে ওয়াশরুম প্লাস কিচেন, এখানে একটা বেডরুম, বেডের সাথে বারান্দা আছে। আর এখানে হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বারান্দা প্লাস ওয়াশরুম। আরেকটা ইউনিট আপনাকে দেখাই, এটা হচ্ছে এই লিভিং রুম, লিভিংয়ের সাথে এই ডাইনিং, ডাইনিং থেকে গ্লাস এমনভাবে রাখা হয়েছে যাতে এই লাইটে পুরোটাই যাতে আলোকিত থাকে। ডাইনিংয়ের সাথে এই হচ্ছে একটা বারান্দা, ওয়াশরুম, বেডরুমের সাথে বারান্দা। আর এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম অ্যান্ড এই হচ্ছে বারান্দা। তো পুরো প্রজেক্টটি এই যে এই সাইডটা আর কি, এটা হচ্ছে কিচেন, কিচেনের উইন্ডো, এর হচ্ছে টয়লেট, আর এই হচ্ছে এই যে আরেকটি ইউনিট, 3 নাম্বার ইউনিট। তো সব মিলিয়ে কিন্তু আপনার দুর্দান্ত একটা প্রজেক্ট হবে। এই প্রজেক্টটা নিয়ে সত্যিকার অর্থে আমি খুব হোপফুল যে আল্লাহর অশেষ রহমতে কাজটা খুব সুন্দরভাবে বিল্ড হবে। পাইলিংয়ের কাজ শেষ হয়ে গেছে, এখন সাইটে কাজ চলমান আছে। আমরা একটু স্কোয়ার ফিট যদি দেখি, টোটাল বিল্ডিংটা কত স্কোয়ার ফিট হচ্ছে, 3 ইউনিটের বাসা আর কি। আমরা এখানে একটু দেখি, আসলে বেশ গরম লাগতেছে, ঘামাচ্ছি। এখানে এটা দেখলাম টোটাল ছাদ হচ্ছে আমাদের টোটাল ফ্লোর এরিয়া হচ্ছে 3232, অর্থাৎ 3250 বলতে পারি, 3250 স্কোয়ার ফুটে 3 ইউনিটের বাসা, সাততলা ভবন। একটু স্ট্রাকচারাল ডিজাইন সম্পর্কে শেয়ার করি, যদি অনেকের এটা ভালো লাগবে না, বোরিং একটা বিষয়। এই হচ্ছে বিম লাইন, তারপর এ হচ্ছে টোটাল ফার্নিচার সেট আপ সহ কোথায় কি ফার্নিচার হবে সে বিষয়ে কমপ্লিট ধারণা দেওয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। আসলে আমি ভিডিও বড় করতে চাই না। এ হচ্ছে ইলেকট্রিক্যাল সেট আপ ডায়াগ্রাম, এ হচ্ছে কলাম লেআউট। টোটাল বিল্ডিংয়ে কলাম সংখ্যা আসলে থাকে, এগুলো না দেখাই। হচ্ছে ফাউন্ডেশন ডিজাইন, পাইল করা হয়েছে 65 ফিট, ডায়া হচ্ছে আপনার 18। তো এই হচ্ছে পাইল ক্যাপ ডিজাইন।
তো যাই হোক, এগুলো তো ইন্টারেস্টিং বিষয় না। মোটামুটি আপনার 3250, 9 শতক জমি টোটাল, 9 শতকের ভিতরে 3250 আর কি ব্যবহার হবে। এই হচ্ছে আমাদের একটা সাততলা ভবনের প্রজেক্ট, ছাদ ফুল ওপেন রাখা হয়েছে। আমি আশা করি যদি একদম ডিজাইন অনুযায়ী কাজ হয়, হ্যাঁ, এটা একটা ভালো প্রজেক্ট হবে। nirmantech এর অনেকগুলো সাততলা, আটতলা, নয়তলা কাজ চলমান আছে। এগুলো যদি খুব সুন্দরভাবে আল্লাহর অশেষ রহমতে বিল্ড হয়, বাড়ির মালিক সহ আপনার একটা সোসাইটিতে গুড ইম্প্যাক্ট পড়বে বলে আমি প্রত্যাশা করি। আর ভবনের সাবকন্ট্রাক্টর কালাম ভাই অত্যন্ত অত্যন্ত গুণী একজন মানুষ। আর ভবন মালিক মিল্লাত ভাই, উনিও বেশ সচেতন মানুষ। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে যেইভাবে ডিজাইন হয়েছে ঠিক সেইভাবেই কিন্তু বিল্ড হবে। বারান্দার রেলিংগুলো একদম সিম্পল ডিজাইন করা হয়েছে। আর আমরা এখানে যে কালারটা দিয়েছি, এই কালার আমরা চেঞ্জও করতে পারি। এগুলো কিন্তু একদম ইনিশিয়াল কালার। আমরা এখানে অনেক রকম অপশন আছে। ডিটেল রেন্ডারিং যখন হবে তখন হয়তো আরও ডিটেল করা হবে। আমরা অনেকভাবে এগুলোকে ট্রায়াল দিতে পারি, যেহেতু প্রাইমারি অবস্থায় আছে। আর আমরা যখন রেন্ডারিংয়ে যাব তখন আরও ভালোভাবে আসবে আর কি, আশা করি। তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত করব না। দোয়া করবেন যাতে প্রজেক্টটা খুব সুন্দরভাবে বিল্ড হয়। আর প্রত্যাশা করি ভবন নির্মাণে সচেতন হবেন। আর আমি ব্যক্তিগতভাবে চাই, ভোলা আমার প্রাণের জেলা, আমার জন্মভূমি, আমি চাই এই জেলার প্রত্যেকটা ভবন হোক আধুনিক, সৃজনশীল এবং ভূমিকম্প ঝুঁকিমুক্ত। আসসালামু আলাইকুম।